So hello বন্ধুরা, গুড মর্নিং। আমি বেরিয়ে পড়েছি আমি আমার নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে ভিডিওর সাথে থাকতে হবে। তো চলো আমি এগিয়ে যাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো, তো চলে এসছি আমি দেখো নৈহাটি জংশনে। যেহেতু আজকে আমার একটা কাজ ছিল, বিশেষ একটা কাজ ছিল, যেই কারণে আমাকে আসতে হয়েছে নৈহাটিতে। আর নৈহাটিতে দেখতে দেখতে আমি পৌঁছে গেছি। আর নৈহাটিতে যাব অথচ বড় মাকে দর্শন করব না, এটা কখনো হতেই পারে না। যেহেতু একটা এটা একটা সুপ্রাচীন প্রতিমা, খুব একটা বড় মাপের একটা প্রতিষ্ঠিত প্রতিমা। তো দেখো আমি ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলাম স্টেশন থেকে, ঠিক বাঁদিকের রাস্তা নিয়ে ডান দিকে একখানা মোড়ের মাথা ক্রস করলেই অরবিন্দ রোড ধরে সোজা এই রাস্তাটা একটা গঙ্গার ঘাটের দিকে গেছে। ঠিক এই সোজা রাস্তার একবারে শেষের দিকেই, প্রায় শেষের প্রান্তেতেই আছে বড় মায়ের মন্দির। আর আমি যেহেতু একটু সকাল সকাল গিয়েছিলাম সেই জন্য রাস্তাঘাট ফাঁকাই ছিল। আর দেখো রাস্তার দুপাশে কিন্তু মা বড় মায়ের কিছু ছবি বিক্রি করছেন কিছু ওখানে লোকাল স্থানীয় ব্যবসায়ীরা, যারা খুব সকালেই দোকান বসান এবং খুব তাড়াতাড়ি তারা উঠে যান, কারণ অন্য সমস্ত দোকানগুলো যেহেতু খুলবে। তো যাই হোক, দেখতে খুব সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল এই ছবিগুলো, যার জন্য আমি একটা ভিডিও না করেও পারলাম না। তো আমি ধীরে ধীরে দেখো ওই যে এখানেও দেখা যাচ্ছে কিছু লোক দোকান তারা অলরেডি গুটিয়েও ফেলছে, কারণ তাদের এখন বাড়িতেও যেতে হবে। তো আমি ধীরে ধীরে চলে গেলাম বড় মায়ের মন্দিরের দিকে, কারণ এত দূর এসেছি কষ্ট করে, অবশ্যই তাকে একবার ভোরবেলায় দর্শন করে যাওয়া এটা এটা খুবই একটা সৌভাগ্যের ব্যাপার। তো যাই হোক, না আমি বেশি কথা না বাড়িয়ে মেন ব্যাপারে যাওয়া যাক, কারণ আমি এসছিলাম যেহেতু কাজটাতে, কাজটা আমার শেষ হয়েছে, তাই ভাবলাম যে চলো একবার বড় মায়ের কাছে দর্শন করে আসা যাক। আর ধীরে ধীরে আমি এগিয়ে যাচ্ছি, যেহেতু আমি হেঁটে যাচ্ছি তো আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি কিন্তু বড় মায়ের মন্দিরের দিকে। দেখতে দেখতে এই দেখো এখানে দেখো প্রচুর পরিমাণে লোকের ভিড় হয়েছে। এখানে কিন্তু প্রতিদিনের নিত্য পুজো হয়ে থাকে, সকাল সন্ধ্যে সবসময় পুজো দিতে পারে সবাই, এটাতে কোনো বাধ্যবাধকতা নেই। আর বছরের একটা বিশেষ সময় তোমরা সবাই জানো যে এখানটাতে বড় মায়ের পুজো হয়। আর এই বড় মায়ের পুজোটা কিন্তু অ্যাকচুয়ালি একশো বছরেরও বেশি পুরনো পুজো, কারণ একশো বছর আগে একজন ভবতোষ সরি মানে ভবেশ চক্রবর্তী বলে একজন ভদ্রলোক এবং তার পরিবার এই পুজোটাকে চালু করে। তারা নবদ্বীপের রাসের সুউচ্চ বিশাল প্রতিমা দেখে এটা কিন্তু বড় মায়ের পুজোটা উনি চালু করেছেন। আর এটা কিন্তু বড় মায়ের দেখো নতুন মন্দির আরেকখানা তৈরি হয়েছে, যেটার কিন্তু লাইনটা যেখান দিয়ে দেখলে সেটা প্রবেশপথ। আর এই যে ঠিক বড় যে গেটটা দেখা যাচ্ছে ভিডিওতে, দেখো নতুন মন্দিরের চূড়াটাও দেখা যাচ্ছে। আর এই যে সামনে যে বড় গেটটা দেখতে পাচ্ছ, যেটা আমি অবশ্যই তোমাদের আরেকটু ভালোভাবে দেখাবো। সামনে সিকিউরিটিও আছে যাতে খুব নিয়ম শৃঙ্খলাভাবে তারা প্রবেশ করতে পারে এবং বাহির করতে পারে। এ দেখো এই গেটটা দিয়ে কিন্তু বেরিয়ে আসতে হবে। অনেকেই দেখতে পাচ্ছ যে পুজো দিয়ে বেরিয়ে আসছে। তো আর ধীরে ধীরে আমার হঠাৎই চোখ পড়ে যায় সামনের একটা দেওয়ালে কিছু নিয়মাবলী দেখে। ওখানটাতে বিভিন্ন রকম নিয়মাবলী দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা গিয়ে সেটা একবার দেখে নিতে পারেন অথবা পড়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বছরের বিশেষ সময়ে বড় মায়ের পুজো হয়, যেটা কালী পুজোর সময়। আর বিভিন্ন স্বর্ণ অলঙ্কারে কিন্তু বড় মাকে সাজানো হয় আর সাজিয়ে কিন্তু পুজোটা হয়। প্রচুর লক্ষ লক্ষ মানুষের কিন্তু এখানে সমাগম হয়ে থাকে। আর এই জায়গাটাতে কিন্তু এত রকম এত রকম ভিড় হয় পুজোতে যে মানে বলার মতন আর কিছু নেই। তো সবাইকেই আমি বলবো যে সবাই আসুন, বড় মাকে দর্শন করুন, আপনাদের মনের কামনা বাসনা যেগুলো আছে তাদেরকে তাকে জানান। আর দেখো এই যে যেইটার কথা বলছিলাম যে এখানে কিছু একটা নিয়মাবলী দেওয়া আছে, যাই হোক ভিডিওতে হয়তো সেটা খুব স্পষ্ট নয়, আর তার সাথে সাথে আমি দেখিয়ে দেবো যেখানটাতে এই যে ঠিক এই যে নামটা দেখতে পাচ্ছ দোকানটার সৃজনী বলে, তো এই দোকানটার সামনেই কিন্তু পুজোটা প্রতি বছর বাৎসরিক পুজোটা হয়ে থাকে। আর আমি দেখতে দেখতে চলে এসেছি স্টেশনে।
চলো এখন ফিরে যাওয়ার পালা। আর আমরা এখন আমি এখন ফিরে যাব, কারণ আমার যে কাজ ছিল কাজটা শেষ হয়ে গেছে। আর তার সাথে সাথে তোমাদের দেখালাম তো বড় মায়ের মন্দির। তো চলো আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। বাই।